দেখতে পাচ্ছেন আমরা আরেকটি ট্রলার ধরার জন্য কিন্তু আমরা যে ম্যাজিস্ট্রেটের যে অভিযান, সে অভিযানে কিন্তু আরেকটি নৌকা আমরা দেখতে পাচ্ছি এবং সেটিকে লক্ষ্য করে কিন্তু এগিয়ে যাচ্ছি এবং খুব সন্নিকটে চলে এসেছে এবং দেখতে পাচ্ছেন।
দাঁড়ান, মারা দেন, মারা দেন, মানে মারান না কেন? মারা দেন। আর আর
থামতেছেন না কেন?
স্টার্টটা বন্ধ কর, বন্ধ কর। পাইছি। এটা বন্ধ করতে বলছি না, বন্ধ করতে বলছি না। স্টার্ট বন্ধ কর, ধরে নেন। আরে যাবে কে তো?
স্টার্ট বন্ধ করতেছেন না কেন?
এই
কিছু না, কিছু
লাড়ু ধরেন, আর ও পিছে ধরে বাড়ি দেন।
ও ওইটা না থাক, বাইরে দরকার নেই।
বাড়ি এরকম করেন তো আম করে যে ভোগান ভোগায় বাড়ি দেন না, বাড়ি দেন না খালি।
এই উঠো।
এই এই এদিকে আয়।
মাফ করবো।
যা, ভিতরে যা, ভিতরে যাস।
বাড়ি কই, বাড়ি কই, বাড়ি কোথায়?
দুইটা একসাথে এলাম।
দর্শক দেখতে পাচ্ছেন যে নিষেধাজ্ঞা অমান্য করে মাছ ইলিশ শিকারের জন্য কিন্তু তারা নদীতে নেমেছিলেন এবং জাল সহ তাদেরকে কিন্তু হাতে নাতে ধরল নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং।
ভাই হ্যান্ডকাপ লাগান দুইটা।